আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও মাবুদ মাওলা নিজ গুণে। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তোমার বান্দা যাবে মাওলা কারদারে। এলাহি, দুনিয়ার মধ্যে দেখি ফকির এক বাড়িতে ভিক্ষা না পাইলে অন্য বাড়িতে গিয়ে ঠিকই ভিক্ষা পায়। এই গভীর রজনীতে যখন বাংলাদেশের অফিস আদালত সব কিছু বন্ধ হয়ে গেছে, আল্লাহ এই রজনীতে, গভীর রজনীতে তোমার রহমতের দরজা তো তুমি বন্ধ করো না। এলাহি, তুমি আমাদের একমাত্র রব, তুমি ছাড়া দ্বিতীয় কোনো আমাদের খোদা নাই, রব নাই। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমতি নজরে আমাদের দিকে তাকাও। আল্লাহ, সেই জোহরের পর থেকে, আসরের পর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে রাত্রি বারোটা পার হয়ে যায়। আল্লাহ, আমরা তো ঘুমাই নাই, তোমার ইবাদতে মশগুল ছিলাম। ও মালিক, সর্বশেষে দাঁড়ায়া দাঁড়ায়া যে নবীকে না বানাইলে কুল কায়নাতের কোনো কিছু বানাইতেন না। যে নবী সারাটি জীবন উম্মতের মায়ায় কাঁদলো, রহমতের নবীকে কি দিয়া নজর দেব গো আল্লাহ? আল্লাহ, আমাদের ইবাদত বন্দিকে যা কিছু করলাম, এই রাতের হাওয়ায় আমাদের তাওলাদ শরীফ, মিলাদ শরীফ, মদিনাতুল মানোয়ারায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া নজর পৌঁছায় দাও। নবীজির আল আওলাদ আল সব খুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার বুটা নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের নিসবতে দোস্তি কারবালার প্রান্তরে সত্য ইসলামের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে, ওই বুঝি রে যায় রে সোনা কারবালার মাতুম জারি, কান্দে হুসাইন বিনয় করি, শিশু আজ ঘরের লাজ বুকে জড়ায়া ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। রব্বুল আলামিন পানি পানি করে আমার নবীর পরিবারে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে, প্রত্যেক শুহাদায়ে কেরামের আরওয়াহ পাকে দয়া করে আজকের মাহফিলের নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর হক্কানি তরিকার যত পীর মাশায়েখগণ আপন আপন সিলসিলা মোতাবেক যে সমস্ত আউলিয়া কেরাম, আল্লাহ সিলেটের জমিন বাবা শাহজালালের জমিন, তিনশো ষাট আউলিয়ার জমিন, আল্লাহ গো আল্লাহ ফুলতলি সাহেব কিবলার আওলাদেনা শুয়ে আছেন না রব্বুল আলামিন কত আউলিয়া কেরামে মৌলভীবাজারে আল্লাহ শ্রীমঙ্গল এলাকায় নাসিরউদ্দিন সিমসালা আল্লাহ কত আউলিয়া কেরাম মাজার পাকে ঘুমায়, আল্লাহ শহীদ কেল্লা শাহ সহ তামাম পৃথিবীর আউলিয়া কেরামের মাজার পাকে দয়া করে নজর পৌঁছায় দেয়। রব্বুল আলামিন সব নজর পৌঁছান। আমাদের দাদু পীর দস্তগীর খাজা এনায়েতপুরি কুদ্দাস সিরুল আজিজ রাদিবির আম্মা সাহেবানি দয় এনায়েতপুর শান্তির মঞ্জিলে আল্লাহ তাদের আরওয়াহ পাকে দয়া করে নজর পৌঁছান, সব নজর পৌঁছান। মুরিদের দরদি পীর, মুরিদের বান্ধব, জামানার মহাকামেল, জামানার মহাঅলি বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি, যে দরদি বান্ধব বলতেন মুরিদ খাইলে আমার খাওয়া হয়ে যায়, মুরিদ ঘুমাইলে আমার ঘুম হয়ে যায়। যার খোদার খানা ছিল মুরিদ, পিপাসার পানি ছিল মুরিদ, এক মুহূর্ত মুরিদি ভোলে নাই। দূর দূরান্ত থেকে সিলেটের জাকির ভাইরা যখন বিশ্ব জাকির মঞ্জিলে যাইতেন, হুজুর বলতেন বাবা অনেক দূর থেকে আসছেন, বাবা হাত মুখ দিয়ে খানা খেয়ে আসে, পরে কথা হবে। জাকির ভাইরা যখন চোখের পানিগুলো নিয়ে নালিশ দিতেন, বান্ধব ডাক দিয়া বলতেন বাবা আপনারা কেন কান্দেন? আপনারাই যদি কানবেন আমার আল্লাহ পাক আমাকে কেনই বা বাঁচিয়ে রাখলো।
এই সায়লি না হইয়াছে হবে না কদনিয়ায়, মুরিদের ব্যথায় কেউ কাঁদবে না বাবা বাবা বলিয়া। আল্লাহ আমার বান্দাকে কি দিয়ে নজর দেব, দেবার মতো কিছুই নাই। আমাদের অন্তর চোখে দেবোটা চোখের পানি। আজকের মাহফিলের হাদিয়া নজর আনা বিশ্ব জাকির মঞ্জিলে বান্ধবের রওজা পাকে পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুম মাগফিরাত বড় পীরাম্মা সাহেবানি পীরাম্মা সাহেবানি আলহাজ সজিবুল্লাহ ভাইজান সহ বিশ্ব জাকির মঞ্জিলে পারিবারিক কবরস্থান আলেম ভাইরা খাদেম ভাইরা সহ রব্বুল আলামিন আমার পীরের যত মুরিদান, আমাদের জাকির ভাই জাকির বোন পীর ভাই পীর বোন এই সত্য মাযহাবের গোলামি করে এই সিলেটের জমিনে কত জাকির ভাই বোনের আজকে কবর জগতে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে হাজিরানে মজলিস, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, এমনও তো বাগা হাত বাড়াইছে গো আল্লাহ, যাদের মা নাই বাবাও দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে লালন পালন করতে যাইয়া এই দুনিয়ার বুকে তোমার ইবাদত বন্দিগি ঠিকভাবে করে যেতে পারে না, না জানি এর কারণে অন্ধকার মাটির কবরে কোন অবস্থায় আছে আল্লাহ জানি না। আল্লাহ আমাদের আব্বা কত কষ্ট করেছে আমাদের জন্য, কোনোদিন অভাব বুঝতে দেয় নাই। অভাবী সংসারে ঈদের দিন হইলে বাবা আমাদের জন্য নতুন জামা কিনে নিয়ে আসতো। সন্তান যদি বলে বাবা আমার গায়ে নতুন জামা দেখে আপনার গায়ে কোনো পুরান জামা, ওই বাবা চোখের পানি নিয়ে বলতো সন্তান রে তুমি নতুন জামা গায়ে দিলে আমার নতুন জামা গায়ে দেওয়া হয়ে যায়। মার মতো বান্ধব হয় না। দশ মাস দশ দিন যে মা আমাদেরকে পেটে রাখলো, দুনিয়াতে যখন আসতেছিলাম মায়ের কলিজার মধ্যে একটা লাথি মেরে দিয়ে আসছিলাম। দুনিয়াতে আসলাম শিশু অবস্থায়, মা দরদে অজ্ঞান হয়ে গিয়েছিল। আবার আল্লাহ ডাক দে বলে ফেরেশতারে যা, ওই বাচ্চার কান্নার আওয়াজ মায়ের কানে শোনাইয়া দে। ফেরেশতারা যখন বাচ্চার কান্নার আওয়াজ মায়ের কানে শোনায় দিয়েছে, মা চেতন হইয়া বলে দে রে বুবুরা দে, আমার কোলের সন্তান কোলের মধ্যে দে। ওই অবস্থায় মা আমাদেরকে ঠোঁটে মুখে সুমা লাগিয়ে দিচ্ছে। শীতের দিনে হইলে আমরা মার কাছে শুয়ে থাকতাম, ডান হাতে শুয়ে রাখতো, প্রসাব করে দিতাম, ঠান্ডা পানি গায়ে লাগবে বলে। মা দরদি বাম হাতে শুয়ে রাখতো, বাম দিকে প্রসাব করে দিলে মা দরদি আমাদেরকে বুকের মধ্যে শুয়ে রাখতো।
আল্লাহ আমার মতো দরদি হয় না। রাত্রি যখন মাহফিল শেষ করে বাড়িতে যাই, গেটে দোয়া টুকা দেওয়ার সঙ্গে সঙ্গে মা দরদি চেতন হয়ে যায়। মাকে ডাক দে বলি, মা এলাকার সবাই ঘুমায় গেছে, আপনি কেন ঘুমান নাই? মা ডাক দে বলে, বাবারে সন্তান বাহিরে থাকলে মা চোখে কোনো ঘুম থাকে না। মা যার ভাবে নাই তার মতো অভাগা নাই, খালা ফুফু মায়ের মতো না না রে, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা গো, তুমি কত আপন আগে বুঝিনি, তোমার কত আদেশ মাগো আমি মানিনি, তোমার হাতে পরশ পেলে দূর হয় মুসিবত, মাগো তোমার হাতে পরশ পেলে দূর হয় মুসিবত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওই মাজার কবরে নাই, বাবা যার কবরে আল্লাহ, মাজার কবরে চলে গেছে গো আল্লাহ। আজকের মাহফিল থেকে সন্তানেরা হাত বাড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে আল্লাহ, আজকের হাতকে খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আমাদের মা বাবা যাদের কবরে তামাম জিন্দেগি গুনার খাতা মাফ করে দিয়া কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। সন্তানেরা আজকে হাত বাড়াইছে, আল্লাহ খালি হাতে ফিরায় দিও না, মা বাবাকে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, আপনজন প্রিয়জন যারা কবরে আল্লাহ মাফ করে দাও। আজিম হোসেন ইসলামী জলসা আল্লাহ যারা সহযোগিতা করলো তাদের প্রিয়জন যারা কবরে আল্লাহ কবরগুলো কোষদা করে দাও, রোশন করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ আগামী বছরের জন্য যে ভাইরা দান করলো তাদের দানকে কবুল করে নাও। তোমার ওলিকে ভালোবেসে আল্লাহ, তোমার রসুলকে ভালোবেসে, আহলে বায়াতকে ভালোবেসে আজকের মাহফিলে যারা বসেছে, আমার যুবক ভাইরা দান করেছে আল্লাহ, যুব সংঘ থেকে যুবক ভাইরা দান করেছে গো আল্লাহ, তুমি দয়া করে তাদের দানকে কবুল করে নাও আল্লাহ রাব্বুল আলামিন। এই মাহফিলটা সুন্নি সম্মেলন প্রতি বছর হয় আল্লাহ, তুমি আল্লাহ আমার ভাইদেরকে তারা কি দান করো, রহমত দান করো। কিয়ামত পর্যন্ত আল্লাহ মহা ধুমধামের সাথে এই মাহফিলটাকে তুমি জারি ও কায়েম রাখো আল্লাহ। মুসা নবীরে করছো দয়া তুমি তোর পাহাড়ে নিয়া, আমার নি করবা দয়া গো আল্লাহ, মদিনাতে নিয়া গো তুমি মাফ করছো। আল্লাহ সামনে মাহে রমজান মাস, রমজান মাসের ওসিলায় আমাদের তামাম জিন্দেগি গুনার খাতা মাফ করে দাও আল্লাহ। রমজান মাসে আল্লাহ আমাদের পরহেজগার বানায় দাও, মুত্তাকি বানায় দাও, নফল ইবাদত বন্দেগী সহকারে যত ইবাদত আছে ফরজ সুন্নত আল্লাহ সমস্ত ইবাদত বন্দেগী করার মতো তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। যুবক ভাইদেরকে নামাজি বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ হায়াতের জিন্দেগিতে যতদিন রাখো আল্লাহ ঈমান আমল আকীদা নিয়ে যেন কবরে যাইতে পারি সেই ক্ষমতা ভিক্ষা দাও। অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনাইবার জন্য, মদিনার ইসলাম সারা বিশ্বের প্রতিটি ঘরে ঘরে পৌঁছাবার জন্য হুজুর কেবলা জানের স্থলাভিষিক্ত যাকে না সেখানকার ইমাম আলহাজ কাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। আলহাজ কাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব আহলে বায়াত সবাইকে সুস্থ রেখে আমাদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। আজকে আমার পাশে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উলামা ইকরাম, প্রধান অতিথি, আল্লাহ সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও আল্লাহ। অনেকে অসুস্থের মধ্যে আছে, আল্লাহ শেফায়ে আজিলা কামেলা দান করো, শেফা দান করো গো আল্লাহ। ভিতরে মা বোনেরা হাত বাড়াইছে, তাদের হাতগুলো তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। মা বোনদের মনের কথা সবার কাছে বলতে পারে না, না জানি কার যেন স্বামী নাই, না জানি কার যেন কোলের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। যে বাড়িতে অবস্থান করতেছিলাম আমার ওই বাড়ির ভাইয়ের এক সন্তান যুবক মানুষ কবরে থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ আমরা যুবক, আমরা কবে চলে যাব জানি না আল্লাহ। এই যুবক বয়সের ইবাদত তোমার কাছে পছন্দনীয় গো আল্লাহ। তুমি দয়া করে আমাদের তামাম জিন্দেগি গুনার খাতা মাফ করো আল্লাহ। আমাদের মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যেন আমাদের মা বাবার সঙ্গে বেয়াদবি না করি আল্লাহ। যুবকদেরকে হেদায়েত দান করো আল্লাহ, নামাজি বানায় দাও আল্লাহ। আজকের মাহফিলে তাবারককে কবুল করে নাও, দাবাই বানা দাও, যে যে নিয়ত করে খাবে প্রত্যেকের মনে মাকসুদকে পূর্ণ করে দিও। মরণ যেদিন দিবা গো আল্লাহ, ওই দিনটা যেন মাহে রমজান মাস হয়ে যায়। মরণ যেদিন দিবা ওই রজনীটা যেন লাইলাতুল কদর রজনী হয়ে যায় আল্লাহ। শবে বরাতের রজনীতে মরণ দিও, জুম্মাবারে আজরাইল পাঠায়া দিও। ওই বিপদের সময়, মুসিবতের সময় আল্লাহ কতই না কষ্ট হবে গো আল্লাহ। ওই বিপদের মুহূর্তে আমার রহমতের নবী, মায়ের নবী, জানের নবী, নূরের নবী নুরানি চেহারা দেখাইয়া আপন আপন মুর্শিদকে সামনে বসায় কালেমা নসিব করায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়াজাল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।